নমস্কার। আজ পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথের জন্মজয়ন্তী। আজ এই শুভ দিনে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা পাঠ করতে চলেছি। কবিতাটি হচ্ছে প্রশ্ন। মাগো আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই, একদিনও কি দুপুরবেলা হলে বিকেল হলো মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্যি ডুবে গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক তুলছে পুকুর ধারে এসে। আধার হলো মাধার গাছের তল, কালি হয়ে এলো দিঘির জল, হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে কর না উঠল সাঝের তারা, মনে কর না সন্ধে হলো যেন, রাতের বেলা দুপুর হয়, দুপুরবেলা রাত হবে না কেন? নমস্কার।